সিলেটসহ সারা দেশে বিশেষ অভিযান চালিয়ে বিভিন্ন অপরাধে জড়িত এক হাজার আটশো ছেষট্টি জনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার পুলিশ সদর দপ্তর থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ হেডকোয়ার্টার্স জানায়, গত চব্বিশ ঘন্টায় সারা দেশে বিশেষ অভিযান চালিয়ে বিভিন্ন মামলার ওয়ারেন্টভুক্ত এক হাজার তিনশো বিশ আসামিকে এবং অন্যান্য অপরাধে জড়িত পাঁচশো ছেচল্লিশ আসামিকে গ্রেফতার করা হয়। পুলিশ সদর দফতরের এআইজি এ এইচ এম শাহাদাত হোসাইন আজ এ তথ্য জানান। তিনি জানান, গত চব্বিশ ঘন্টায় সারা দেশে পুলিশ একযোগে অভিযান চালিয়ে এক হাজার আটশো ছেষট্টি জন আসামিকে গ্রেফতার করেছে। এ সময় একটি বিদেশি রিভলভার এবং তিন রাউন্ড গুলি জব্দ করা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এমন অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছে পুলিশ সদর দপ্তর।